সমীক্ষায় দাবি করা হয়েছে, দমদম, শ্রীরামপুর ও কৃষ্ণনগর লোকসভা আসনে জয়ী হতে পারে সিপিএম। প্রতিটি লোকসভা কেন্দ্রে বিধানসভা ধরে ধরে ভোটারদের সঙ্গে কথা বলে সমীক্ষা রিপোর্ট তৈরি করা হয়েছে। দমদম লোকসভা কেন্দ্রের 617 জন ভোটারের সঙ্গে কথা বলেছেন সমীক্ষকরা। মোট পুরুষ ভোটারের 33% এই কেন্দ্রে সিপিএমকে চেয়েছেন, 22% তৃণমূলকে চেয়েছেন, বিজেপিকে চেয়েছেন 18%। মহিলা ভোটারের 43% সিপিএমকে চেয়েছেন, তৃণমূলকে চেয়েছেন 25%, 14% মহিলা ভোটার বিজেপিকে চেয়েছেন। শ্রীরামপুর কেন্দ্রে 1149 জন ভোটারকে নিয়ে সমীক্ষা করা হয়েছে। পুরুষ ভোটারের 33% সিপিএমকে চেয়েছেন, 20% ভোটার বিজেপিকে চেয়েছেন, তৃণমূলকে চেয়েছেন 20%। মহিলা ভোটারের 30% সিপিএমকে চেয়েছেন, 24% ভোটার তৃণমূলকে চেয়েছেন, 13% বিজেপিকে চেয়েছেন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের 623 জন ভোটারের মধ্যে সমীক্ষা চালানো হয়েছে। পুরুষ ভোটারের 50%ই এখানে সিপিএমকে চেয়েছেন, 18% ভোটার বিজেপিকে চেয়েছেন, 12% ভোটার তৃণমূলকে চেয়েছেন। মহিলা ভোটারদের 41% সিপিএমকে চেয়েছেন, 15% বিজেপিকে চেয়েছেন, 6% তৃণমূলকে চেয়েছেন। সমীক্ষায় দাবি করা হয়েছে, বাকি তিন লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ, যাদবপুর ও হাওড়ায় সিপিএম লড়াইয়ে রয়েছে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. জানেন, এই মুহূর্তে লোকসভা 24-এর লোকসভা নির্বাচন খুব সামনেই আছে। এখানে বিশেষ করে যে জোট হওয়ার কথা ছিল, বাম কংগ্রেস জোট আছে, কিন্তু আইএসএফ এর যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তারা যে কোনো কারণেই হোক জোট থেকে ছিটকে গেছে। ফলে এই জোট শক্তি যদি সত্যি সত্যি থাকতো তবে আরও অনেক কিছু ঘটতে পারত, কিন্তু আমরা তবুও দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আইএসআই মানে অধ্যাপক সমীক্ষক দল একটা সমীক্ষা করেছেন, তারা কিছু সমীক্ষা করে প্রকাশ করেছেন। সেই সমীক্ষায় কি দেখতে পাচ্ছি? সেই সমীক্ষায় দেখতে পাচ্ছি দমদম কেন্দ্র এবং শ্রীরামপুর ও কৃষ্ণনগর, এই তিনটে কেন্দ্রেই দেখা যাচ্ছে তার ফলাফল ঘোষণা করেছে। মোটামুটি আন্দাজ করে বলেছেন সেটা এটাই যে এই ক্ষেত্রে বামপন্থীরা সিপিএম অনেকটা এগিয়ে অন্ততপক্ষে বিজেপি এবং তৃণমূলের থেকে। তবে কি অনেকটা আশা দেখছে এই সিপিএম দল এই মুহূর্তে? তারা দেখা যাচ্ছে যে ইনসাফ যাত্রা করেছিল এবং যুবক যুবতীদের রাস্তায় নামিয়েছিল, তারা আজকে অনেক বেশি অনুপ্রাণিত হয়ে লড়াই করছে। দেখা যাচ্ছে নতুন মুখ এসছে। শ্রীরামপুরে কে আছে জানেন? দীপ্সিতা ধর, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কৃষ্ণনগর তেমনি আছে, আর আছে দমদম। দমদম কেন্দ্রে সৌগত রায়ের তিনবারের সিট, সেখানে আপনারা জানেন যে সৌগত রায় নিজেই বলছিলেন যে টিকিট দেবে কিনা জানি না, আর টিকিট দিলেও জিতবো কিনা সেটা বলতে পারছি না। অতএব সন্দেহ তাদের রয়েছে। যদি সত্যি সত্যি আইএসএফ এর সঙ্গে জোট থাকতো সেই মুহূর্তে হয়তো এই সমীক্ষাকে আমরা অনেক বেশি গুরুত্ব দিতে পারতাম এবং সরাসরি বলতে পারতাম যে হ্যাঁ, এরকম ঘটতেই চলেছে, এরকমই ঘটবে। কিন্তু সমীক্ষা সমীক্ষাই হয়। সেই ক্ষেত্রে এর আগে আমরা যে একটা বিশ্লেষণ করেছিলাম, সেখানে কিন্তু এটা বলেছিলাম যে যদি সত্যি সত্যি আইএসএফ, কংগ্রেস এবং বামেদের জোট মজবুত হয়, সত্যিকারের মজবুত মানে সত্যিকারের জোট হয়, সেইভাবে যদি লড়াই করে তাদের ঝুলিতে আসতে পারত 9টা আসন। সেই ক্ষেত্রে আমরা 3টে আসন সিপিএম ধরেছিলাম, 3টে আইএসএফ এবং 3টে কংগ্রেস, এরকমই একটা কথা আমরা বলেছিলাম। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম কি জোটটা ঠিক হলো না। কংগ্রেসের সঙ্গে বামেদের জোট আছে, কিন্তু দরকার ছিল এখানে অবশ্যই নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর দলকে, কারণ প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে যে ওই আইএসএফ দল কিন্তু প্রার্থী দিয়েছে, সেখানে এই শ্রীরামপুর কেন্দ্রে তো অবশ্যই দিয়েছে, সেখানে লড়াইটা কি হবে। কিন্তু সমীক্ষক অধ্যাপক যে সমীক্ষক দল আইএসআই, তারা যে সমীক্ষা করেছে তাতে দেখা যাচ্ছে যে সিপিএম অনেকটা এগিয়ে আছে। মহিলা পুরুষ ভোটারদের ভোট দানের প্রক্রিয়াতে তাদের যে ভোট, সেটা দেখা যাচ্ছে সিপিএম এর পক্ষে। কৃষ্ণনগরের ক্ষেত্রেও সেটাই দেখা যাচ্ছে, মহিলা এবং পুরুষ দুই ভোটারদের যে সংখ্যা, তারা সিপিএমকে ভোট দিতেই আগ্রহী। জানেন যে দমদমে সুজন চক্রবর্তী দাঁড়িয়েছে সৌগত রায়ের বিরুদ্ধে তৃণমূলে, সেখানে দেখা যাচ্ছে একই সমীক্ষা আসছে, সেখানেও কিন্তু সিপিএম এর পাল্লা ভারী অন্তত পক্ষে এই সমীক্ষক দলের সমীক্ষাতে। আর এদিকে যাদবপুরে যে সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছেন, সেখানেও দেখা যাচ্ছে বামেদের একটা মানে ফোকাস, বিশেষ করে ভোটে তাদের একটা জায়গা তৈরি হয়েছে যেখানে তারা অনেক বেশি ফাইট দিতে পারবে, লড়াই দিতে পারবে। এক্ষুনি অবশ্যই এটা বলা সম্ভব না যে যাদবপুরে এই সিপিএম জিতবেই। সেখানে যে লড়াই হচ্ছে, ভোট যে বাড়ছে, সেটার কারণ অনেকটাই আমরা এইটুকুনও বুঝতে পারছি যে অনেক সাধারণ মানুষ আছে, তারা এই যেমন চৌর্যবৃত্তি, চুরি, দুর্নীতি সেটা পছন্দ করছেন না। আবার অনেকে আছেন যারা খালি ধর্মভিত্তিক রাজনীতি পছন্দ করেন না। তাদের যে সংখ্যা, সেই সংখ্যা যদি একত্রিত হয় তবে এই ফল হতেই পারে। সেই ব্যাপারে আমরা অবশ্যই নজর রাখবো আগামী দিন যে ভোট প্রচার এবং ভোটের পর কি ঘটে। হয়তো আশা রাখছেন সিপিআইএম কর্মীরা যে তারা তাদের ভোট অবশ্যই তাদের বাক্সবন্দি করতে পারবেন। আগামী দিন এই যে কটা আসন পায়, আদৌ পায় কিনা, কারণ এই মুহূর্তে শূন্য আছে, শূন্য আছে, কিন্তু তারা সত্যি খাতা খুলতে পারে কিনা এই 24-এর নির্বাচন সে কথা বলে দেবে। কারণ রাজনৈতিক পরিস্থিতি বিশেষ করে এ রাজ্যের কিন্তু অনেক এলোমেলো হয়ে গেছে বেশ কিছু দিনে। জানেন, এর মধ্যে সন্দেশখালী কাণ্ড আছে, দুর্নীতি আছে এবং দেখা যাচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। সেই ক্ষেত্রে মানুষ মানুষের কথা বলে কোন দিকে যায়, মানুষ তার নিজের কথা ভেবে কোন দিকে যায়, সেই দিকটা আমরা দেখতে পাবো আগামী নির্বাচনের সময় এবং ফলাফলে সেটা প্রকাশিত হবে। আজকে এবিপি আনন্দের এই আইএসআই অধ্যাপকের যে সমীক্ষা, সেই সমীক্ষাটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।